সন্নিবেশিত করেছি, সেগুলি যাতে আমরা আলোচনা।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অসমাপ্ত আলোচনায় মঙ্গলবার অংশ নেয়নি Bangladesh Jamaat-e-Islami. তবে অংশ নিয়েছে BNP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। সতেরোই জুন মঙ্গলবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠক শুরু হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের একটি সূত্র বলছে, মঙ্গলবারের বৈঠকে জামায়াত থাকবেন না। এই বিষয়ে দলটির পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল। জামায়াতের অংশ না নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কারণ হিসেবে দলটি বলেছে, প্রধান উপদেষ্টা লন্ডন সফরে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর সঙ্গে বৈঠকের পর যৌথ ঘোষণার মাধ্যমে জামায়াতকে ইগনোর করা হয়েছে। এর প্রতিবাদ হিসেবে তারা আজকের বৈঠকে যোগ দিচ্ছে না। কমিশন সূত্র বলছে, বৈঠক শুরুর দুই ঘণ্টা পর হলেও জামায়াতকে বৈঠকে যোগ দেওয়ার অনুরোধ করা হয়েছিল। জামায়াত বাদে আজকের বৈঠকে BNP, NCP, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছে।